মাশাল্লাহ, এক জোড়া লাইট বিস্কিট বেবি পেয়ার, কোনো ভাই নিতে চাইলে যোগাযোগ করবেন। এটা হচ্ছে মেলটা, এটা ফিমেল। আশা করি নর্মাদি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো না, কারণ যতটুকু আছে আলহামদুলিল্লাহ। কাছাকাছি একটু হোক। এই যে কবুতরের কালারটা মাশাল্লাহ খুবই সুন্দর, জোস একটা কালার, নর এবং কি মাদি। দেখেন, ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রথম পেয়ার এটা আমাদের, ঠিক আছে। এই হচ্ছে আমাদের দ্বিতীয় নাম্বার পেয়ার। এক হাতে তো উল্টা করে দেখাইতে পারতেছি না। এই দেখেন পায়ের ফেদারগুলা দেখেন, মাশাল্লাহ সেই কোয়ালিটির ফেদার। এই দেখেন ফেদার কাকে বলে, কোয়ালিটি কাকে বলে দেখেন। তো যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মাশাল্লাহ, সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে ফিমেল বাচ্চা, আর পিছেরটা মানে এই যে এই ডান পাশেরটা হচ্ছে মেল বাচ্চা। একসাথে করাই যাচ্ছে না, একটু দেখি লাঠি প্রয়োগ করি। এই যাও যাও যাও। এই দেখেন বাচ্চা দুইটার কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ খুবই সুন্দর আর চমৎকার। পায়ে মোজাও আছে, মাথায় ঝুটিও আছে। যারা নিতে আগ্রহ তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। কালো এক জোড়া পেয়ার মাশাল্লাহ। আপনারা যারা ডিম বাচ্চা গ্যারান্টি নিতে যাচ্ছেন, মানে এখানেই এরা ডিম দিয়ে বসে গেছে, ঠিক আছে, যার কারণে আর এখান থেকে সরাবো না, বারবার সরালে দেখেন দুইটা ডিম, এই দেখেন দুইটা দুই পাশ থেকে দেখা যাচ্ছে কিনা দেখেন, এই দেখেন দুইটা ডিম, ঠিক আছে। তো দুইজন দুইটা ডিম যদি তা দেয় তাহলে হবে। এটা হচ্ছে মাদিটা মনে হয় উঠবে না, কোনো রকমে উঠতে রাজি না, দুইটাই তা দিবে। সেই লেভেলের একটা জোড়া মাশাল্লাহ। আমি আগে একটু ডিমটা দেখাই, অনেকের বিশ্বাস থাকবে না যে ভাই আসলে ডিম দিছে কিনা। এই দেখেন ডিম নেমে গেল। এই হচ্ছে একদম কালো কুচকুচা, প্লাস তাদের ঠোঁট একদম সাদা মাশাল্লাহ। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন এই পেয়ারটা ডিম সহ। একজোড়া সিলভার রেসার জোড়া আছে নিউ অ্যাডাল, কোনো ভাই নিতে চাইলে নিতে পারেন। এটার দাম পড়বে এক হাজার টাকা। খুব সুন্দর সুরমা কালার, ঠিক আছে। সিলভারের মধ্যে খুব কম বোঝা যাচ্ছে, কিন্তু সুরমা কালার, ঠিক আছে। অনেকে এটাকে সুরমা কালার বলি। আনার চোখের অনেকটা অরেঞ্জ কালার যেটা বলে চোখটা। খুব সুন্দর একটা কবুতর জোড়া, ভালো লাগলে সংগ্রহ করে নিতে পারেন। দাম মাত্র এক হাজার টাকা। মাশাল্লাহ, এক জোড়া রানিং বিস্কিট কালার জোড়া, সাথে ওদের এক জোড়া বেবি পাচ্ছেন।
দুইটা বেবি সহ আপনারা বাচ্চা দুইটা পেয়ে যাচ্ছেন এবং কি বাবা মা। দেখেন খুব সুন্দর একটা জোড়া, ফুল প্যাকেজ। যারা নিতে আগ্রহ আছেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফুল প্যাকেজ একদম বাবা মার মতন সেম টু সেম, ঠিক আছে। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। সিঙ্গেল এক পিস মাদি আছে মাশাল্লাহ, মাদির কোয়ালিটিটা খুবই সুন্দর। যারা মাদিটা নিবেন, নিউ অ্যাডাল মাদি, দাম পড়বে মাত্র পাঁচশো টাকা। নিউ অ্যাডাল একটা লাল লাল ফটকা মাদি, দাম পড়বে মাত্র পাঁচশো টাকা। নিচে দেখতেই পারতেছেন হাড়ি দেওয়া হয় নাই, তাতে এই অবস্থা। এই দেখেন সাদা পেয়ার, দেখছেন? আমি হাড়ি দিই, এই দেখেন হাড়ি দিতে দেরি, নগদে উঠে গেল। এটা হচ্ছে আমাদের টপ কোয়ালিটির এক জোড়া রাজশাহীর সাদা শ্বেত কবুতর, উড়াবাজি মাশাল্লাহ সেই লেভেলের। যদি কেউ নিতে চান, পায়ের ফেদার দেখেন, কোয়ালিটি দেখেন। আমরা বড় খাঁচায় নিয়ে আসি, আগে তাদের মুভমেন্টটা দেখেন। হাড়ি পায়ে প্রচুর খুশি ওরা। তো যেটা ভাবতেছি ওদেরকে বড় খাঁচায় দিয়ে দিব, কারণ ছোট খাঁচা তো ওদের জন্য একটু কষ্ট হয়ে গেছে। ইনশাল্লাহ বড় খাঁচা দিয়ে দিব ওদেরকে। এই হচ্ছে পেয়ারটা। ফার্স্টে পেয়ারটা নেওয়ার আগে অবশ্যই দেখতে হবে কোয়ালিটি কেমন। দাম তো নিবেন ঠিক আছে, তার কোয়ালিটিটা কেমন, ঠিক আছে। এই হচ্ছে আমার কবুতরের কোয়ালিটি। পায়ের ফেদারটাও ভেঙে গেছে, যে সাইডে সুইডে রক্ত দেখতে পাচ্ছেন, নতুন ফেদার গজাচ্ছে সেটাও দেখতে পাচ্ছেন। এই যে এটা মেল, এটারও ফেদার মাশাল্লাহ বড় হচ্ছে। তো যারা নিবেন দামটা আলোচনা সাপেক্ষে। কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, নর্মাল কোনো কবুতর নাই এই সাইডে। আমাদের দ্বিতীয় সাইডে অনেক কবুতর আছে আজকে ডিম বাচ্চা খাওয়ার জন্য। তো চলেন দ্বিতীয় যে পেয়ারগুলো আছে আমরা এ দেখছেন, মানে ফুল এখন ওরা বিডিং মুডে আছে, ফুল বিডিং মুডে, কোনো বাধা কোনো কিছু মানতে রাজি না এখন তারা। কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। আরও এক জোড়া বিস্কিট কালার মাশাল্লাহ, লাইট বিস্কিট, সাথে এদেরও কিন্তু বেবি আছে, নর্মাদি হবে বেবিগুলা। এই যে এটা হচ্ছে মাদি এবং কি এটা হচ্ছে নর। দেখেন মাশাল্লাহ একদম বাবা মার মতন।
বাচ্চাগুলো বড় হয়ে গেছে, আলাদা রাখা লাগবে, তাছাড়া ঠুকরা ঠুকরি করবে। তো এখানে ফার্স্টে আমরা এক জোড়া দেখাইছি, ওইটারও দাম যা পড়বে এটারও দাম সেটাই পড়বে। দেখেন আমরা এই যে জায়গা কিন্তু চেঞ্জ করে দিলাম, এই পাশে ছিল এই পাশে দিলাম। তবে হাঁড়িটা একটু এই কর্নারে দিলে ওদের জন্য একটা সেপারেট জায়গা হয়ে গেল মাশাআল্লাহ। তো এখানে যারা এই পেয়ারটাও নেবেন, ঠিক আছে, দামটা আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দুই জোড়ার একই দাম পড়বে, দুই জোড়ার একই দাম। আরও একটা জোড়া আছে মাশাআল্লাহ, মিলি কালারের, দেখতে খুবই সুন্দর আর চমৎকার। যারা এই পেয়ারটা নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম কা মানে কালার দেখেন সেম টু সেম কালারের, সামনেরটা মেল পিছেরটা ফিমেল। আশা করি অনেকের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। পায়ের ফেদারগুলোও মাশাআল্লাহ ভালো আছে, ঝুটিও আছে। এখন যে কবুতরগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ছয়শো টাকা দাম, ঠিক আছে। ডিম বাচ্চা খাওয়ার জন্য নিতে পারেন, চাইলে উড়াতেও পারবেন মন খুলে, কোনো সমস্যা নাই। খুবই ছটপটা নর, কারণ এর আগে আমার এখান থেকে বেশ কতগুলা যে কবুতর হারাইছে আমি বলতে পারবো না, যার কারণে এবার খুব রিস্ক নিয়ে ভিডিওটা করতেছি। এই দেখেন দাম পড়বে ছয়শো টাকা। যারা নিবেন পেয়ারটার দাম পড়বে ছয়শো টাকা। এখানেও আরও একটা পেয়ার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাদি নর, ঠিক আছে। যারা নিতে চান এটার দামও পড়বে ছয়শো টাকা। এগুলো হচ্ছে ডিম বাচ্চা খাওয়ার জন্য নিতে পারবেন, মন খুলে উড়াতেও পারবেন। কতক্ষণ উড়বে, কত ঘন্টা উড়বে, কিভাবে উড়বে, এই সবের এগুলোর মধ্যে কোনো জিজ্ঞাসা করবেন না। ছয়শো টাকার কবুতর শুধু দিচ্ছি ডিম বাচ্চা খাওয়ার জন্য। ধন্যবাদ, বুঝবেন সবাই আশা করি। একজোড়া সাদা শ্যাত আছে, যদি কোনো ভাই নিতে চান, সামনেরটা ফিমেল পিছেরটা মেল, দাম পড়বে এক হাজার টাকা। এই পেয়ারটার দাম পড়বে এক হাজার টাকা। সম্পূর্ণ রানিং, উড়াবাজি গ্যারেন্টি থাকবে এগুলো। খুব ভালো কোয়ালিটির, দেখেন কোয়ালিটিটা মাশাআল্লাহ। দুইটারই চোখ দেখেন, জোস চোখ। এই হচ্ছে এক জোড়া সবজি কালার, নরের কোয়ালিটিটা খুবই সুন্দর, সুরমার কালার অনেকটা, ঠিক আছে। যারা পেয়ারটা নিতে চান দাম পড়বে আটশো টাকা। খুব সুন্দর মাদিটার কালারটাও দেখেন, এই দেখেন মাদির কালারটা, দুইটাই খুব সুন্দর উড়াবাজি আছে, রানিং পেয়ার। আর ডাক দেখেই বুঝতে পারতেছেন যে রানিং না বাচ্চা। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, দাম পড়বে আটশো টাকা। দুই পিস মাদি আছে, দুইটাই খুব সুন্দর কোয়ালিটি মাদি, ঠিক আছে। পিছেরটা হচ্ছে পিলং, সামনেরটা হচ্ছে লাল মাক্সি বলেন বা লাল ফোটকা বলেন, অনেকটা বাটারফ্লাইয়ের মতন দেখতে, খুব সুন্দর একটা মাদি। দেখেন যারা নিবেন দুইটা মাদি একসাথে দাম পড়বে পনেরোশো টাকা। দুইটা মাদি একসাথে যদি কেউ নিতে চান পনেরোশো টাকা, ঠিক আছে।
দেখেন দুই পিস বাচ্চা আছে। এই বাচ্চার কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। যারা নিতে আগ্রহ আছেন দুইটা বাচ্চা একসাথে একত্রে নিলে দাম পড়বে বারোশো টাকা ফিক্সড। আর এটা যদি কেউ নিতে চান এটার দাম পড়বে একদম আটশো টাকা। বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা ইউনিক কবুতরগুলা নিতে চাচ্ছেন তারা এই বাচ্চাটা নিতে পারেন। খুব সুন্দর একটা বাচ্চা, ফিমেল বাচ্চা হবে যতটুকু ধারণা মাশাআল্লাহ, দেখলেই বুঝতে পারবেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা। পায়ের ফেদার সাদা, লেজ সিলভার, ঠিক আছে, মাথা সাদা, খুব সুন্দর। আরও এক জোড়া কবুতর দিচ্ছি যারা ডিম বাচ্চা খাওয়ার জন্য নিতে যাচ্ছেন। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। এগুলো হচ্ছে আমার বাড়ি থেকে আসা, ঠিক আছে। খুব ভালো ডিম বাচ্চা করে, চাইলে বাচ্চা খাওয়ার জন্য নিতে পারেন, উড়া পোড়া কিচ্ছু না, ঠিক আছে। দেখেন খুব সুন্দর বাচ্চা খাওয়ার জন্য। দাম মাত্র ছয়শো টাকা, দাম পড়বে মাত্র ছয়শো। এই হচ্ছে আরও এক জোড়া ছয়শো টাকার মধ্যে বাচ্চা খাওয়ার জন্য। সামনেরটা নর, পিছেরটা হচ্ছে মাদি, মেল ফিমেল মাশাআল্লাহ। বাড়ির এগুলো বেশ কিছু কবুতর বাড়ি থেকে সংগ্রহ করা মানে নিয়ে আসা হয়েছে নিজের, কারণ আমি থাকতেছি না যেহেতু, দেখাশোনা করতেও কষ্ট। আবার মুরগি তোলা হয়েছে, যার কারণে কবুতরগুলা সেল করে দেওয়া। তো যাদের পছন্দ নিতে পারেন, রানিং পেয়ার ডিম বাচ্চার জন্য, দাম পড়বে মাত্র ছয়শো। এই হচ্ছে আরও এক জোড়া ছাড়া কবুতর। সাদা দেখে কি হয়ে গেছে, দেখে মনে হয় যে হয়ে গেছে কাদা, সাদা গায়ে লাগছে কাদা। তো এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। চোখটা দেখেন মাশাআল্লাহ, জোস একটা চোখ, খুব সুন্দর মাশাআল্লাহ। এটার সাথে একটা ফিমেল আছে আর নিউ অ্যাডাল। এই যে দেখেন ওদেরই বাচ্চা বড় হয়ে গেছে, নিউ অ্যাডাল, ছয় ছয় পর চলতেছে, ছয় সাত পর মাদি বাচ্চা, ঠিক আছে। তো এই প্যাকেজটা যদি কেউ নিতে চান তাহলে নিতে পারেন, দাম পড়বে পনেরোশো টাকা। এই প্যাকেজটা কেউ নিতে চাইলে দাম পড়বে পনেরোশো টাকা। সাইজ অনেক বড়, যার কারণে এই খাঁচায় ভালো মতন দেখানো যাচ্ছে না। দেখেন আঠারো চব্বিশ খাঁচায় এগুলো আসলে খুব কমই পালে মানুষ। খুব সুন্দর আরও এক জোড়া কবুতর রাজশাহীর মাশাআল্লাহ। কেউ নিতে চাইলে এই পেয়ারটা নিতে পারবেন, দাম পড়বে মাত্র আটশো টাকা। এই পেয়ারটা, এই যে মাদি, এটা নর, এই যে হ্যাঁ খালি সামনাসামনি চলে আসে। এই যে পেয়ারটা যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র আটশো টাকা। খুব সুন্দর একটা জোড়া, উড়াবাজি থাকবে, ভালো কোয়ালিটির একটা জোড়া। এক জোড়া রাজশাহী গিরিবাজ দেখাই, কোয়ালিটি মাশাআল্লাহ। আমরা যদি নটটা দেখাই, যারা কবুতর হাতে ঘাটেন লারেন চারেন তারা বুঝতে পারবেন যে কবুতরের কোয়ালিটি কেমন। যারা চোখ দেখলেই বুঝতে পারেন তারা জানেন, ঠিক আছে। সেই লেভেলের চোখ নরের।
যারা নেবেন মাদিটা দেখেন খুব সুন্দর দুইটাই। এই যে, যাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এটার দাম পড়বে তেরোশো টাকা। এটার দাম পড়বে তেরোশো টাকা। খুব ভালো ফ্লাইং করে, প্লাস বাজিও আছে। সামনেরটা নর, পিছেরটা মাদি। লাল মাক্সি পেয়ার, মাশাল্লাহ খুব সুন্দর একটা জোড়া। কালারটা দেখেন ফুটে উঠেছে প্রকৃতির মাঝে, খুব সুন্দর একটা জোড়া। যাদের ভালো লাগবে মাত্র এক হাজার টাকায় সংগ্রহ করে নিতে পারেন রানিং পেয়ারটা, মাত্র এক হাজার টাকা। আশা করি পছন্দ হবে। সামনেরটা মেল, পিছেরটা ফিমেল। মাশাল্লাহ জোড়াটা যদি কেউ নিতে চান দাম পড়বে একদম পঁচিশশো টাকা। আর যদি বলেন ভাঙ্গে নিব, মাদিটা একদম পড়বে আঠারোশো টাকা। ঠিক আছে, একদম ক্রিম কালার, বাজির quality super duper, flying time মাশাল্লাহ দুই ঘন্টা তিন ঘন্টা উড়াইতে পারবেন মাদিটা। ঠিক আছে, আর নটটা নিতে গেলে সাতশো টাকা, একসাথে পঁচিশশো টাকায় ফিক্সড দাম পড়বে। যাদের ভালো লাগে সংগ্রহ করে নেবেন। একজোড়া রাজগোল্লা আছে মাশাল্লাহ, এই দেখেন রাজগোল্লা পেয়ারটা কেউ নিতে চাইলে নিতে পারেন, দাম পড়বে আটশো টাকা, দাম পড়বে আটশো টাকা। লাস্ট আরও একটা পেয়ার দেখাই, খুব সুন্দর, যাদের পছন্দ হবে মাত্র পনেরোশো টাকায় সংগ্রহ করে নিতে পারেন রানিং এই পেয়ারটা। আশা করি খুব সুন্দর ডিম বাচ্চা তো থাকবেই, প্লাস হচ্ছে ফ্লাইং টাইমটা খুব ভালো আছে, তিন ঘন্টার মতন উড়াইতে পারবেন। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নেবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।